আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana ঢাকা থেকে বলছি। আজকে আমি গরুর মাংস ভুনা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রিজে অনেক দিন থাকা গরুর মাংস আমি রান্না করছি। তো যেহেতু গরম মশলা দিয়ে রান্না করছি বেটে, সেটা আমি প্রথম অবস্থায় ভুলে গিয়েছিলাম ভিডিও করার জন্য। পরে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। বাটা মশলায় আজকে আমি গরু মাংস রান্না করব, যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল। তো এখানে আছে এলাচ, দারচিনি, জিরা, ধনিয়া, একটা বড় এলাচ, লং, তো মোটামুটি সব কিছু মিলিয়ে আমি বেটে নিচ্ছি। তবে আসলে আমার বাটার অভিজ্ঞতা নাই, আমি বাটাবাটি তেমন একটা পছন্দ করি না। তো অনেকটা সময় লাগিয়ে বেটেছি। হ্যাঁ, আসলে বললামই তো আমার বাটাবাটি করার অভ্যাস নাই, তো অনেকটা সময় নিয়ে কিন্তু বেটেছি, বুঝতে পারি নাই এতটা কষ্ট হয়ে যাবে। যাই হোক, কিছুটা পেঁয়াজ একটু আধা বাটা করে নিচ্ছি। চাইলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারতাম, কিন্তু ভাবলাম যে যেহেতু গরুর মাংসটা অনেক দিন ফ্রিজে ছিল, তো আমি একটু বেটেই রান্না করি, তাই আর কি একটু কষ্ট করা। আসলে কষ্ট করলে কেষ্ট মিলে একটা কথা আছে না, তো আমি যেহেতু কষ্ট করছি অবশ্যই রান্নাটা আজকে গতকালকে মজা হয়েছিল, তাই শেয়ার করতে চলে আসলাম। তো আগে থেকে আমি দুই কেজির মতো মাংস, এখানে শুধু মাংসই আছে আর কিছুই নাই, তেল চর্বি হাড্ডি কিছুই নাই। তো আগে থেকে একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, যেহেতু বলেছি অনেকদিন আগের মাংস। এখানে একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম তেজপাতা। আমি এখানে কিন্তু আর আস্ত মশলা ব্যবহার করব না। দিয়ে দিলাম বেশ কিছুটা হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে ভেজে নিব। আর এখানে কিন্তু আমি আস্ত মশলাটা ব্যবহার করব না, আজকে বাটা মশলা দিয়েই আমি রান্নাটা করব। তো যেই বেটে রেখেছিলাম গরম মশলাটা, সেটা থেকে একটু রেখে বাকি সব দিয়ে দিলাম। একটু রেখে দিলাম কারণ মনে হচ্ছিল যে বেশি হয়ে যাবে, তাই সামান্য একটু রেখে দিয়েছিলাম। আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো এই যে একটু সামান্য রেখে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো সব বাটা মশলাই অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিব, যেহেতু বাটা মশলার একটা গন্ধ আছে তার জন্য। আর দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট। তো একসাথে এই বাটা এখানে আদা আর রসুন, তো এগুলিকে আমি বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। তো সামান্য একটু পানিও দিয়ে দিব। তো আজকের রেসিপিটা হয়তো বা একটু বড়, আশা করি দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিব আর কি, মশলাটাকে কষিয়ে নিব।
এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া এক টেবিল চামচ থেকে দুই টেবিল দুই টেবিল চামচ, যেহেতু মাংস এখানে দুই কেজির মতো আছে। তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দেব হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়া এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর কি। তো এই মশলাগুলি ভালো মতো আবার কষিয়ে নিব। তো গরুর মাংস বা মুরগির মাংস রান্না যে কোনো আমরা রান্না করি নাই কেন, সেগুলিকে কিন্তু মশলাটাকে ভালো মতো কষালে খাবারের টেস্টটা দারুণ মানে হয়ে যায় আর কি। ভালো মতো কষাতে হবে। আর এখানে কিছু পানি, সামান্য পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব বেশ কিছু সময় নিয়ে। তো চলে আসলাম বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনাটা উঠিয়ে হ্যাঁ নেড়ে চেড়ে মশলাটাকে দিব আর কি। তো দেখতেই পাচ্ছেন অনেক তেল উঠেছে, ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন গরুর মাংস যখন রান্না করবেন তখন বেশ কিছুটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার। তো যাই হোক, এই তো এখন দিয়ে দিব আমি একটু টক দই। তো এখানে আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। যেহেতু সরাসরি দিয়েছি তো তাড়াতাড়ি মিশিয়ে নিলে তাহলে যে দানা দানা একটা ভাব থাকে সেটা আর থাকবে না। তো খুব তাড়াতাড়ি আমি মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি, তো দানা দানা ভাবটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। যাই হোক, এই তো ভালো মতো আমি মিশিয়ে নিলাম। তো এখন আবার বেশ কিছুটা পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আনিয়ে আমি ঢাকনাটা উঠিয়ে তো এখন আমি মাংসগুলি দিয়ে দিব। তো অনেকটা সময় নিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই ঝোলের মধ্যেই মাংসটা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মাংসটা আমি সিদ্ধ করে রেখেছি তাই কিন্তু এখানে কোনো পানি টানি ছিল না। তো ওই হিসাব করে আমি একটু পানির মধ্যে মশ মাংসটাকে খুব সময় নিয়ে অনেক সময় নিয়ে কষিয়ে নিব। যেহেতু আমি এটা ভুনা করব তাই আমি বেশ কিছুটা সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একটু পর পর ঢাকনা খুলে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু এখানে বেশি একটা পানি দেওয়া হয়নি। তো আর যেহেতু ভুনা করব তাই কিন্তু নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে। তো আমি অনেক সময়টা নিয়েই মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি।
তো আমি এখন বেশ কিছুটা কাঁচামরিচ একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিব, প্রায় ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়েছি। তো এটা আসলে ঝাল যার যার আর অনুযায়ী আর কি দেওয়া দেওয়া দিতে হবে। তো আমি যেহেতু দুই টেবিল চামচ শুকনা মরিচ দিয়েছিলাম, তাই এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাসায় ঝালের পরিমাণটা খুবই কম খায়। তো এখানে কিন্তু আপনারা চাইলে আরেকটু গুঁড়া মরিচটা ব্যবহার করতে পারেন। তো এই তো আবার অনেকক্ষণ আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছিলাম। তো তো এখন কিন্তু বেশ কিছুটা পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। তো অনেকক্ষণ আমি কষিয়েছি, দেখতেই পেয়েছেন আমি অনেকবার কষিয়েছি। তো এই যে পানিটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে, তো এখানে আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি বেশ কিছুটা পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে তারপর নামিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো ঢাকনা খুলে নেড়ে চেড়ে এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর এখানে বেশ কিছুটা এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে মাংসটা। তো এখন পেঁয়াজ আর টমেটো দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে এটাকে রান্না করব, আর একটু টেলে রাখা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এই ছিল আমার আজকের মাংস ভুনা রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর বাসায় এভাবে যদি না খেয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন এভাবে একটু খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা হলো আমার ফাইনাল লুক। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো নতুন নতুন যারা আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আমি সময় মতো ব্যাগ দিয়ে দিচ্ছি, যাদেরকে ব্যাগ দেওয়া হচ্ছে না অনুরোধ করছি তারা আমাকে কমেন্টে একটা পোস্ট করে কমেন্ট করে আসবেন আর কি, যে আপনাকে ব্যাগ দেওয়া হয়নি, ইনশাল্লাহ আমি ব্যাগ দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা এবং মাংসটা খুবই লোভনীয় হয়েছে। তো এই তো এখন তেলে রাখা জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।